চাইনিজ রেস্টুরেন্টে এই থাই ফ্রাই চিকেনটা আপনারা সবসময় অনেক মজা করে খেয়ে থাকেন, কিন্তু আপনারা জানেন না এই থাই ফ্রাই চিকেনটা আমরা কিভাবে এত মজা করে তৈরি করে থাকি। আজ এই গোপন রেসিপিটা আপনাদের সাথে খুবই সহজে শেয়ার করব। ফার্স্ট আমার এখানে শুকনো মরিচ আছে, আর এই শুকনো মরিচগুলো খুবই ভালো করে সিদ্ধ করে নিব। অবশ্যই আপনারা অল্প একটু পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নেবেন। আমার এখানে অনেকগুলো মরিচ আমি সিদ্ধ করেছি, আমি কিন্তু অল্প একটু মরিচ এখান থেকে নিব। আমার এখানে প্রায় 50 গ্রামের মতো মরিচ আমি ভালো করে নিয়ে তারপরে ব্লেন্ডার করে নিচ্ছি। আর মরিচটা অবশ্যই আপনারা বডু ফালে তারপরে নেবেন। এখন আমি অল্প একটু পানি দিয়ে খুবই ভালো করে ব্লেন্ডার করে নিব। দেখেন, ব্লেন্ডার করার সময় আপনারা একেবারে ফিনিশিং করবেন না, একটু হালকা আস্তে আস্তে রাখার চেষ্টা করবেন। এখন দিয়ে দিলাম আদা রসুন পেস্ট 2 টেবিল চামচের মতো। তারপরে দিয়ে দিলাম কিকুমিক্স সয়া সস 2 টেবিল চামচের মতো। এখন দিয়ে দিলাম ম্যাগি সস 2 টেবিল চামচের মতো। তারপরে দিয়ে দিলাম ফিশ সস প্রায় 3 টেবিল চামচের মতো। এখন দিয়ে দিব ওয়েস্টার সস প্রায় 2 টেবিল চামচের মতো। আর অবশ্যই এই সসগুলো আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে চিকেন ফ্রাই খুবই মজা হয়ে থাকে। এখন দিয়ে দিলাম হাফ চামচের মতো হোয়াইট পেপার। তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণের পরিমাণ ফার্স্ট একটু কম দিবেন। এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া হাফ চামচের মতো। তারপরে দিয়ে দিলাম হাফ চামচের মতো গরম মশলা। এখন দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি চিলি। আর কাশ্মীরি চিলিটা আমরা কালারের জন্য দিয়ে থাকি, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, এটা হলো অপশনাল। তারপরে মশলাটা খুবই ভালো করে মিক্স করে নিব। এভাবে করে মশলাটা খুবই ভালো করে মিক্স করে নেবেন। এখন দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনিটা আমরা টেস্টের জন্য ব্যবহার করে থাকি। এখন দিয়ে দিলাম চিকেন পাউডার 1 চামচের মতো। সবগুলো মশলা দেওয়ার পরে খুবই ভালো করে আপনারা মিক্স করে নেবেন। আমার মতো করে আপনারাও ভালো করে মিক্স করে নিতে পারেন। আমি কিন্তু এখানে তিনটা মুরগির মশলা দিয়ে দিলাম। আমি এখান থেকে একটা মুরগির মশলা নিব আর দুইটা মুরগির মশলা রেখে দিব। আর একটা মুরগি আমার 1.5 কেজি ওয়েটের ছিল। আমার এখানে 1.5 কেজি ওয়েটের যে মুরগিটা, এই মুরগিটা আমি 8 পিস করে কেটে নিব। আর অবশ্যই আপনারা কাটার সময় খুবই সুন্দর করে কেটে নেবেন, এমনকি মাংসগুলো একেবারে ছোট ছোট করে কেটে দিবেন, তাহলে কিন্তু মুরগির ভিতরে মশলাটা একেবারে পারফেক্ট ভাবে ঢুকবে। দেখেন আমি কিভাবে কেটে নিচ্ছি, আমার মতো করে আপনিও খুবই সুন্দর করে কেটে নিতে পারেন, তাহলে মুরগির ভিতরে পারফেক্ট ভাবে মশলাটা ঢুকবে। আপনারা চাইলে আপনাদের সাইজ অনুযায়ী আপনারা কেটে নিতে পারেন। আপনারা চাইলে 12 পিস, 14 পিস অথবা 10 পিসও করে নিতে পারেন মুরগিগুলো। আর এভাবে করে আমরা কিন্তু সবসময় রেস্টুরেন্টে করে থাকি। আপনারা রেস্টুরেন্টের স্বাদ অনুযায়ী কিন্তু এই ফ্রাই চিকেনটা তৈরি করে খেতে পারবেন। ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখতে থাকেন। আমার মুরগিটা কাটার পরে আমি কিন্তু খুবই ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখন আমি তিনটা মুরগির মশলাতে দুইটা মুরগির মশলা এখন উঠিয়ে রাখবো। তারপরে একটা মুরগির মশলা নিয়ে খুবই ভালো করে মিক্স করে কিছুক্ষণের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। তারপরে কিন্তু আমি ফ্রাই করে নিব। দেখেন আমি কিন্তু মুরগিটা ভালো করে মশলা মাখায় নিচ্ছি। আর মুরগিটা অবশ্যই আপনারা ভালো করে আগে ওয়াশ করে নেবেন। আমি কিন্তু আগে ওয়াশ করে নিয়েছি। ওয়াশ করার পরে পানিটা ভালো করে ঝরিয়ে তারপরে মশলাটা দেওয়ার চেষ্টা করবেন।
এখন আমার মশলা দেওয়ার পরে কিছুক্ষণ রাখার পরে এখন আমি ফ্রাই করে নিব। দেখেন, আমি ফ্রাই করার সময় ফার্স্ট এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম প্রায় 3 টেবিল চামচের মতো। এখন দিয়ে দিলাম অল্প একটু ময়দা, তারপরে দিয়ে দিব ডিম। আমার এখানে প্রায় একটা পরিমাণ ডিম আছে। তারপরে খুবই ভালো করে মিক্স করে নিচ্ছি। এভাবে করে আপনারাও ভালো করে মিক্স করে নেবেন, আর মিক্সটা অবশ্যই খুবই ভালো করে করে নেবেন, তাহলে ফ্রাই চিকেনটা দেখতে খুবই সুন্দর দেখা যাবে, এমনকি তেলে ভাজতেও খুবই সুন্দর করে ভাজা যাবে। আমি এখন খুবই সুন্দর করে তেলের ভিতরে ছেড়ে দিচ্ছি। আর অবশ্যই তেলের হিটটা মিডিয়াম রাখার চেষ্টা করবেন, বেশি হিটও থাকবে না, একেবারে কম হিটও থাকবে না। যদি কম হিটে আপনি থাই ফ্রাই চিকেন ছাড়েন তাহলে কিন্তু আপনার উপরে যে লেয়ার বেসনটা থাকে, এই বেসনটা কিন্তু আপনি ছেড়ে দিবে, তখন কিন্তু আর ভালো দেখা যাবে না। এখন দেখেন খুবই হালকা হালকা হিটে আমি এই ফ্রাই চিকেনগুলো ভেজে নিয়েছি, একেবারে হালকা হালকা হিটে। ফ্রাই চিকেনগুলো দেখেন কত সুন্দর একটা কালার হয়েছে এবং কত সুন্দর হয়েছে। আর এভাবেই করে আপনারা ফ্রাই চিকেন বাসায় খুবই সহজে করে নিতে পারেন।